ইসলামপুর কলেজে পড়ুয়াদের কাছ থেকে সেমিস্টারের ফি নামে লক্ষ লক্ষ টাকা আর্থিক দুর্নীতির অভিযোগ তুলে কলেজের সামনে বিক্ষোভ কলেজ পড়ুয়াদের। অভিযোগের তীর কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর কলেজ উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে রয়েছে এই ইসলামপুর কলেজ। এই কলেজের ওপর নির্ভরশীল রয়েছে ইসলামপুর মহকুমার চারটি বিধানসভার পড়ুয়ারা। উচ্চ মাধ্যমিক পাশের পর ইসলামপুর কলেজের ওপর নির্ভরশীল এলাকার বহু দুস্থ গরিব পড়ুয়ারা। অভিযোগ, কলেজে সেমিস্টারের ফি এর নামে পড়ুয়াদের কাছ থেকে বেশি ফি নিচ্ছে ইসলামপুর কলেজ কর্তৃপক্ষ বলে অভিযোগ। 2023 সাল থেকে 8 সেমিস্টার করা হয়েছে। পড়ুয়াদের অভিযোগ, যেখানে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা শিলিগুড়ি সূর্যসেন কলেজের সেমিস্টার ফি রয়েছে মাত্র 250 টাকা, সেক্ষেত্রে ইসলামপুর কলেজের পড়ুয়াদের কাছ থেকে যেমন খুশি তেমনভাবে সেমিস্টার ফি নিচ্ছে কলেজ কর্তৃপক্ষ বলে অভিযোগ। সেমিস্টার ফি কমানোর দাবিতে কলেজ কর্তৃপক্ষের কাছে আবেদন জানিয়েও কোনো সুরাহা হয়নি বলে অভিযোগ। ফলে বাধ্য হয়ে সোমবার ইসলামপুর কলেজের সামনে হাতে প্ল্যাকার্ড নিয়ে অবস্থান বিক্ষোভ দেখাতে শুরু করে এবং আগামী দিনে সেমিস্টার ফি কম নেওয়ার দাবি তুলেছেন আন্দোলনকারী পড়ুয়ারা। অন্যদিকে এদিন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ছুটিতে থাকায় কলেজের অধ্যক্ষের দায়িত্বে থাকা শুভ্রাংশু সরকার বলেন, পড়ুয়াদের অভিযোগের বিষয়টি তার জানা নেই, তিনি আজকের দিনের জন্য দায়িত্বে রয়েছেন। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ছুটিতে রয়েছেন, যা বলার তিনি বলবেন বলে জানিয়েছেন তিনি।
এখানে ইসলামপুর বিধানসভায় একটাই কলেজ আছে, আশেপাশে গোয়ালপোখর আছে, আপনাদের চাকুলিয়া আছে, এদিকে রামগঞ্জ পাবেন, এদিকে কোনো কলেজ নেই। সব ছাত্রছাত্রী আমাদের কলেজেই পড়ে। এবার অন্যান্য কলেজে সেমিস্টারে যে আমরা ভর্তি করি, একটা ছেলে প্রথম সেমিস্টার কমপ্লিট করে দ্বিতীয় সেমিস্টারে যে ভর্তি করে, দ্বিতীয় সেমিস্টারের পয়সা অনেক বেশি নেওয়া হচ্ছে, অ্যাডমিশন ফি অনেক বেশি। অ্যাডমিশন ফি এতটা বেশি নেওয়া হওয়া উচিত নয়। ইসলামপুর কলেজে অনেক বেশি নিচ্ছে। এবার আপনাদেরকে তুলে ধরছি অন্য কলেজ। এখানে আপনারা দেখতে পারবেন সূর্য সেন কলেজ আছে, শিলিগুড়ি সূর্য সেন কলেজ, এটাও নর্থ বেঙ্গলের আন্ডারে আছে, আমরাও নর্থ বেঙ্গলের আন্ডারে আছি। এখানে সেকেন্ড সেমিস্টারে ভর্তি কত টাকা নেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, সেমিস্টার ফি নামে লেখা আছে 250 টাকা নেওয়া হয়েছে। এবার আমাদের ইসলামপুর college second semester current কত টাকা নেওয়া হয়েছে দেখছেন, আমাদের এখানে টোটাল কাটছে 870 টাকা, অনেক বেশি নেওয়া হচ্ছে। একটা গভর্নমেন্ট কলেজে 870 টাকা দিয়ে আমরা ভর্তি করব, একটা সেমিস্টারে আমাদেরকে 6টা সেমিস্টার ভর্তি হতে হয়, তো একটা গভর্নমেন্ট কলেজে কি এত টাকা দেওয়া সম্ভব হবে আমাদের ক্ষেত্রে? আমাদের প্রাইভেট কলেজে পড়তে হবে তাহলে। এবং পুরা হিসাবে অমিল, এরা যে স্ট্রাকচারটা বানাইছে কলেজ প্রশাসন, পুরা কলেজ প্রশাসন একদম স্ট্রাকচারটাই ভুল আছে। এখানে দেখতে পাচ্ছেন যে বাংলা ডিপার্টমেন্টের স্টুডেন্ট, বাংলা অনার্সের স্টুডেন্ট, এর কাছে ল্যাবের ফি নেওয়া হয়েছে।
বলছি একটা বিষয় যে 250 টাকা নেওয়া যাচ্ছে শিলিগুড়ির যে কলেজ দেখালে সেখানে, আর তোমাদের 850।
আমাদের 850, কারো কাছে 1200, কারো কাছে 1500 নেওয়া হয়েছে।
এটা কেন হচ্ছে? তাহলে কি দুর্নীতি চলছে কলেজে?
একদম দুর্নীতি চলতে, স্ক্যাম চলছে, ঘোটালা চলছে। শুধু এটা নয়, আপনারা শুধু এটাই দেখছেন, এত ঘোটালাবাজি চলছে যে আপনাদেরকে আজকে আমরা গুনে শেষ করাতে পারবো না।
কারা করছে এই দুর্নীতি?
কলেজ প্রশাসন করছে, কলেজে যে আছে নেতৃত্ব তো কলেজ করতেছে। এবার কলেজে কি আছে ওটা আপনারা দেখবেন। এবং বাংলা ডিপার্টমেন্টের নামে ল্যাব ফি নেওয়া হয়েছে, বাংলা ল্যাবের কোনো কোর্স নেই, ল্যাবের কোনো এক্সাম হয় না, তাও ল্যাবের ফি বাংলার কাছে এখানে 150 টাকা নেওয়া হয়েছে। 8000 ছাত্রছাত্রী আমরা রয়েছি, বাংলার 500 থেকে নিয়ে 1000 ছাত্রছাত্রী রয়েছে। এবার 8000 ছাত্রছাত্রী যদি এত টাকা দেয় তো কত টাকা হবে আপনারা হিসাব করেন, কত লক্ষ লক্ষ, 40-50 লক্ষ টাকা চলে যাচ্ছে, তাও কলেজে বলে টাকা নেই। এবার এরা ডেভেলপমেন্ট বিল্ডিং, এখানে দেখতে পারবেন development, building, examination, maintenance fee, এগুলো সব কিছু মিলায় 400 টাকার মতো নেওয়া হচ্ছে। কিন্তু রাজ্য সরকার 6400 কোটি টাকার আবেদন দিয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, তাও বাইরের থেকে টাকা, রাজ্য সরকার থেকে টাকা না নিয়ে আসে ইসলামপুর কলেজ আমাদের কাছ থেকে কেন লুটমার করতেছে, কেন চুরিবাজি করতেছে? এবং এখানে একটা আপনারা অ্যাডমিশন রিসিপ্ট দেখতে পারবেন, একটা ছাত্রর কাটছে 1245 টাকা, ঠিক আছে? কিন্তু আমরা যখন হিসাব করি সবগুলো ফি নিয়ে, যে ডেভেলপমেন্ট ফি, গোল্ডেন কি কি নিল, তো এখানে হিসাব অমিল, এখানেও হিসাব অমিল, এখানে 1194 টাকা হিসাব হয়েছে টোটালে, কাটছে 1245 টাকা। তো এখানে 51 টাকার কি স্ক্যামবাজি চলতেছে? শুধু একটা ছাত্র না, এখানে অনেকগুলো স্লিপ আপনাদেরকে আমরা সরাসরি দেখাই দিব, যেখানে আমাদের 51 টাকা বেশি আছে, হিসাবও নেই।
ওখানে কি 51 টাকা বেশি আছে? এটা সব ক্ষেত্রে,
সব ক্ষেত্রে, অনেক ছাত্রের ক্ষেত্রে হিসাবও নেই, বেশি আছে, হিসাবই নাই,
মানে ওটা যোগফল যেটা হয় তার থেকে 51 টাকা বেশি আছে।
তারপরেও তো এই না না, এই যে তুমি বলছো কারোর থেকে 870, কারোর থেকে 1245।
মানে চাঁদাবাজি ফোকচোক নিয়েছে এটা তো কে বেশি নিয়েছে আপনি দেখে নেন, মিল হবে না তো, কারো সেমিস্টারের অ্যাডমিশন ফি মিল হবে না, আপনি দেখে নেন, এখানেই দেখে নেন না,
आप यही देख सकते हैं, यहाँ 1245, 720।
এখানেই দেখে নেন আপনি, কেন কম হলো কেন বেশি হলো জিনিসটা। ছাত্র তো ওইটাই।
না, একটা কলেজ যেখানে ছাত্রছাত্রীরা নিজেদের জীবন যাতে ভবিষ্যৎ উজ্জ্বল হয় সেই জন্য আসে, তো সেই কলেজে এরকম দুর্নীতি, তাহলে তোমরা শিখবে কি?
আমরা গভর্নমেন্ট কলেজে পড়ি, আমাদের ক্ষেত্রে এত টাকা দেওয়া সম্ভব হয় না। প্রথম আমরা এই জন্য আজকে বিক্ষোভে বসছি। আমাদের কাছে এমনও ছাত্র রয়েছে এখানে যেখানে ও দুইটা সেমিস্টার এখন অ্যাডমিশন করতে পারেনি, কারণ মাত্র একটা টাকা। এর আগের সেমিস্টারে ওকে অ্যাপ্লাই করছিল 1546 টাকা, এবার ওকে অপশন দিয়েছে 1245 টাকা। এবং স্কলারশিপের যদি আমরা সাবমিট করতে যাচ্ছি তো কলেজ এরকম নিয়ম বানাইছে যে স্কলারশিপের সাবমিট তখনই হবে যখন তুমি অ্যাডমিশন করবা, যখন তুমি কলেজকে টাকা দিবা তারপরে স্কলারশিপ নেবো।
তোমরা কলেজ কর্তৃপক্ষকে জানিয়েছিলে?
আমরা কলেজ কর্তৃপক্ষকে জানাইছি যে স্যার এইগুলো গোল্ডেন জুবলির টাকা স্যার, এগুলো স্যার একবার নেওয়ার নিয়ম, কেন দুইবার চারবার পাঁচবার করে নেওয়া হচ্ছে স্যার? এবং স্যার অযথা ফি, এগুলো স্যার এক্সামিনেশন ফি, একটা কলেজের ছাত্র এক্সাম ভর্তিতে আপনি কেন নেবেন? একটা ছেলে এলিজিবল হবে না না এক্সামের জন্য 75% অ্যাটেন্ডেন্স করবে কিনা ওটা তো ডিসেম্বর মাসে দেখবো আমরা।
তারা কি বললো কলেজ কর্তৃপক্ষ?
কলেজ বলছে করবো, করছি, হবে ইয়ে, কিন্তু এবারও অ্যাডমিশন করছে ছাত্রছাত্রী, এবারও কাটছে। গোল্ডেন জুবলি নামের একটা টাকা নেওয়া হচ্ছে, যেটা গোল্ডেন জুবলির টাকা নেওয়া হয়েছে 100 টাকা করে প্রত্যেকটা ছাত্রের কাছে নেওয়া হয়েছে। এক একটা ছাত্র তিনবার চারবার করে কিংবা দিয়েছে। আমি তিনবার চারবার ধরলাম না, আমি একবারই ধরলাম। আমরা কমপক্ষে এখন কম হয়ে 8000 ছাত্রছাত্রী রয়েছে ইসলামপুর কলেজে। যদি 100 টাকা করে 14,000 ছিলাম, এখন বর্তমানে 8000 রয়েছে, কম সংখ্যা হয়ে গেছে। এইগুলোই ঘোটালাবাজির জন্য কম সংখ্যা হয়েছে। আমাদের যে বন্ধুত্ব, আমাদের যে ব্যাচমেট, আমার ব্যাচমেট শিলিগুড়ি কলেজে যাই পড়তেছে, কারণ কি ঘোটালাবাজি, স্ক্যামবাজি, তার জন্য এখানে পড়তেছে না, গুন্ডামি সবকিছু আছে। এবার এখানে যে আমাদেরকে গোল্ডেন জুবলির টাকা নেওয়া হচ্ছে 100 টাকা করে, 8,000 ছেলে যদি দিই তো 8 লক্ষ টাকা হচ্ছে। এবার চারবার তিনবার করে আমরা দিয়েছি, আমরা হিসাব করছি 40 থেকে 50 লক্ষ টাকা তুলে নিয়েছি। আমাদের 1973-তে কলেজ স্টার্ট হয়েছে, মানে স্থাপিত হয়েছে। আমাদের 2023-এ 50 বছর কমপ্লিট হলো। তো 2023-এ আমাদের নবীন বরণ যেটা গোল্ডেন জুবলি, ওটা সেটা করা গেল না। এখন কারেন্ট 2025 চলছে, 2025-এও টাকা নিচ্ছি, 2025-এও আমাদের গোল্ডেন জুবলির টাকা নিচ্ছে। তো একটাই ফি আমরা বারবার কেন দিব? এবং একটা গোল্ডেন জুবলির প্রোগ্রামের ফি আমরা কেন দিব বারবার? 100 টাকা করে আমরা দিয়েছি এবং করাও যাচ্ছে না প্রোগ্রামটা। এখন পর্যন্ত কলেজে কোনো প্রোগ্রাম হয়নি।
তোমার নাম কি?
ঠিক আছে, তোমার নাম?
আমার নাম মোহাম্মদ আলতাফ নেজির ঋতু, আমি 6 সেমিস্টার।
কোন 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 সেমিস্টার?
এই বিষয়টা কিভাবে?
সেক্ষেত্রে আমি তো কিছু বলতে পারবো না, আমি আজকের জন্য চার্জে আছি। আমাদের যিনি অধ্যক্ষ স্যার আছেন উনি একটু বাইরে আছেন, আউট অফ স্টেশন। তো উনি এলেই উনি হয়তো জবাবটা দিতে পারবেন। উনি বৃহস্পতিবার চার্জ নেবেন এসে, তখন ওনাকে।
বলছে অ্যাডমিশনের ফি নিয়ে কি আপনার কিছু জানা নেই?
না, আমার কিছু জানা নেই, আমার আজকের জন্য চার্জ দেওয়া।
না, একটা বিষয় আমি বলছিলাম, বললাম যে আপনি এই কলেজে তো বেশ কিছুদিন ধরেই রয়েছেন, তো এই যে পড়ুয়াদের এটা সমস্যা, এটা তো নিশ্চয়ই একদিনের নয়।
হ্যাঁ, সেটা আমি বলতে পারবো না, হয়তো হয়তো একদিনের নয় বা
হ্যাঁ, না, এটা একদিনের নয়, তারা যে
আপনি জানতেন স্যার? আপনি জানতেন?
না না
অভিযোগ করছে তাতে একদিনের নয়।
এর আগেও তো এখানে বসেছে এরা।
না না, আমি জানতাম না, আগে আমি শুনিনি। আজকেও তো আমার কাছে আসেনি ওরা কিছু দাবি দাওয়া নিয়ে।
এমন একটা মানে
যেটাই হয়েছে সেটা গেটের বাইরে, আমি খোঁজও নিতে যাইনি কি হয়েছে অ্যাকচুয়ালি।
সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে মানে একটা যেটা আমরা দেখলাম, মানে এটা খুবই আশ্চর্যজনক যে একটা বাংলা যে স্টুডেন্ট তার কাছ থেকে ল্যাবের ফি নেওয়া হচ্ছে।
এটা আমার কোনো আইডিয়া নেই, মানে কি ফিস নেওয়া
মানে
মানে আপনি
হচ্ছে না
এটা কি নেওয়া হতে পারে?
শুধু আপনার মানে
এটা আপনি তো
সেটা আমি বলতে পারবো না। আমার ব্যক্তিগত ওপিনিয়ন এখানে ম্যাটার না, না, ব্যক্তিগত ওপিনিয়ন ম্যাটার করে না এখানে।
না, আপনি এতদিন ধরে চাকরি করেন স্যার, আপনি বলতে পারবেন না?
একটা ইনস্টিটিউশন থেকে যেটা রেসপন্স হওয়া উচিত সেটা আমি ওই পজিশনে নেই আমি যেটা বলতে পারবো।
না, এটা যদি হয়ে থাকে হওয়া যায় না।
তো আমাদের ভারপ্রাপ্ত যিনি আছেন অধ্যক্ষ স্যার ডক্টর উজের আহমেদ, উনি বৃহস্পতিবার আসবেন। তো আপনারা ওনারকেই প্রশ্ন করলে ভালো হয়।
না বলছি যে আপনি আপনার দিক থেকে মানে সাধারণ একজন মানে মানুষ হিসেবে যদি ভাবা যায় যে একটা লিটারেচারের সাবজেক্টে ল্যাবের কি প্রয়োজন?
আমি তো মানে শুধু ওইটার বিষয়ে কমেন্ট করাটা ঠিক হবে না, কমেন্ট করাটা না না
না, ওই বিষয়ে বলছি, ওই বিষয়ে জিজ্ঞেস করছি, যেহেতু আপনি ফিসের ব্যাপারে জানেন।
না না, এইটা
তাদের
ঠিক করাটা
আপনি
অভিযোগের মধ্যে এটাও অন্যতম অভিযোগ স্যার।
না, সেটা আমি কিছু বলতে পারবো না, এটা নো কমেন্টস। কারণ আরো বৃহত্তর জিনিস অনেক জানতে হতে পারে, আমি কোনো ওপিনিয়ন দেবো না এটা নিয়ে।
তা আপনি কি মনে প্রাণে বুঝে গেলেন যে এটা একটা দুর্নীতি হচ্ছে কলেজে?
না না, আমি কিছু বলবো না, না, কিন্তু এটা কোনো আমার কোনো মতামত নেই এটা।
যেহেতু কমেন্ট করছেন না sir.
কি আপনার নাম?
আমার নাম Abhrangshu Kumar Sarkar, commerce department.
Thank you sir.